নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। হস্তরেখা বিচারে আজ একটি বিষয় জানাবো, জীবন রেখা আপনার জীবনে কি কি ঘটবে, কেমন কাটবে, জীবন রেখা এতটাই শক্তিশালী দাম্পত্য জীবনের উপরে আপনার কতটা প্রভাব ফেলতে পারে। এবং জীবন রেখা সম্পর্কে এর আগে আমি অনেক ভিডিও দিয়েছিলাম, নতুনভাবে সেই ভিডিও যদিও কিছু নতুন তথ্য জানাবো, যারা দেখেনি তারা দেখবেন, নতুন যারা সাবস্ক্রাইব করবেন এবং আমার নতুন নতুন তথ্য আপনার সামনে পৌঁছে যাবে। লাস্ট একটা ভালো প্রতিকার জানাবো, প্রতিকার শেয়ার করবেন, লাইক করবেন। আমি আমার নিজের চেষ্টায় জ্যোতিষশাস্ত্রকে আপনাদের বাড়িতে বসে বিভিন্ন তথ্য জানাতে চেষ্টা করব। শুরু করছি হস্তরেখা বিচারে জীবন রেখা আপনার জীবনে কতটা ভালো মন্দ জেনে নিন। জীবনরেখা এই যে বৃহস্পতির ক্ষেত্র থেকে শুরু হয়ে শুক্রের ক্ষেত্রে প্রবেশ করে, এটাকে বলা হয় জীবনরেখা। যদি সুগঠিত সৌন্দর্য জীবনরেখা হয়, তার জীবন সুগঠিত সৌন্দর্য কাটবে। আমি এখানে একটা হৃদয় রেখা এঁকে দিচ্ছি, এটা হচ্ছে হৃদয় রেখা। অনেক সময় হৃদয় রেখা মানে একটু ওপরে থেকে যায়, ঠিক বৃহস্পতিগামী, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। এই তিনটে কমন রেখা থাকে। আমি জানাবো শুধু আয়ু রেখা, একে বলা হয় জীবন রেখা সম্পর্কে। জীবন রেখা হলো তার বৃহস্পতির ক্ষেত্রে থেকে মণিবন্ধন কোণ দিয়ে আসলে 100 বছর আয়ু ধরা হয়। এবং এই জীবন রেখা সম্পর্কে কিছু তথ্য জেনে নিন। জীবন রেখাটা অনেক সময় আমি শিরোরেখাটা মস্তিষ্ক রেখাটাকে পুছে দিলাম কেন, জীবন রেখা সম্পর্কে জানার সুবিধে হবে। যদি আপনার এইখান থেকে কিছু ঊর্ধ্বরেখা যায়, এটা এইখানে এরমভাবে গেলে আর এখানে মস্তিষ্ক রেখা থাকে, অ্যাঙ্গেল তৈরি হয়, রাহু দোষ কেটে যায়, তাদেরকে বলা হয় রাহু সুপ্রভাব। যদি এইখান থেকে যায় শনির দিকে, এই বয়সে আপনার এটা বয়সটা 40-এর পরে প্রচুর উন্নতি হবে। এইখান থেকে রবির দিকে ধাবিত হয়, যশ সম্মান খ্যাতি ভরে ওঠে। এইখান থেকে বুধের দিকে ধাবিত হয়, তার সর্বদিক থেকে অর্থ সম্পত্তি সম্মান সর্বদিক থেকে বোঝায়। এবার এই জীবনরেখাটা জাস্ট আমি শুধু জীবনরেখার উপরে ঊর্ধ্বগামী রেখা ধাবিত দেখালাম। এবার আমি দেখাবো এই জীবনরেখার কিছু গোপন রহস্য। জীবনরেখার গোপন রহস্য আপনাদের জানার অনেক অবশ্যই দরকার, প্রয়োজন। গোপন রহস্যটা ভালো করে দেখবেন লাস্ট পর্যন্ত কি দেখাতে চাচ্ছি, কেমন ঘটবে। যদি এই জীবনরেখা অনেক সময় এরকম ভেবে খেলানো, এখানে গোড়া দিকে সরু, এদের জন্ম থেকে বিভিন্ন রোগ শোক ব্যাধি লেগেই থাকে, শরীর অসুস্থ হয়ে থাকে। যদি এই জীবনরেখাটা অনেক সময় এই এসছে শৃঙ্খল, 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 এদের জীবনে অঙ্গহানি, জন্ম থেকে কোনো শারীরিক সমস্যা জন্ম থেকে বলা হয়, এদের জন্মগত একটা রোগ ব্যাধি, বা অনেকে শরীরের মধ্যে মানে খোঁড়া ন্যাংরা বা কোনো শরীর অঙ্গহানি অবশ্যই, এবং দাম্পত্য জীবন সে একাই থাকে। এই জীবন রেখা ঠিক বৃহস্পতির ক্ষেত্র থেকে এসছে। এখানে একটি খুঁটি, এখানে একটি খুঁটি, দীর্ঘায়ু, বলিষ্ঠ এবং তার আজীবন যৌবন ক্ষমতাকে ধরে রাখার ক্ষমতা থাকবে। বিভিন্ন ঝড়ঝাপটা থেকে সুরক্ষা পাবে। যেমন একটা খুঁটির পাশে দুটি খুঁটি সাপোর্ট দেওয়া থাকে, এই জীবনরেখা এই ধরনের থাকলে আপনি জানবেন আমার জীবনে যতই ঝড় আসুক না কেন আপনি সেই ঝড় থেকে অবশ্যই উদ্ধার পাবেন। এই জীবনরেখা, জীবনরেখা এসছে, এখান থেকে ভেঙে গিয়ে ফের আবার এসছে। আপনার ঠিক 50 বছর বয়সে হঠাৎ দুর্ঘটনায় মৃত্যু হতে পারে, কিন্তু জীবনরেখার পাশে একটি মার্শাল রেখা, একে বলা হয় দৈব রেখা। আপনার ওই বিপদ থেকে রক্ষা পেতে পারেন। এই জীবনরেখা ভাঙা, এখানে একটা সাইন রেখা, মঙ্গল সাইন, বা এটাকে বলা হয় দৈব রেখা, এটাকে বলা হয় দেবসেনাপতি রেখা। থাকলে আপনি সেই বিপদ থেকে রক্ষা পেতে পারেন। এই জীবনরেখা খুবই গোপন রহস্য অবশ্যই জানাবো, ভালো করে দেখবেন। এখানে কোনো কাটেনি, সুন্দর আছে। এই যে এ রেখা ছোট ছোট কাটা আছে, ছোট ছোট আপনার জীবনে ঝড়ঝাপটা আসতে পারে। যদি জীবনরেখা এই বৃদ্ধাঙ্গুলি থেকে এইভাবে কেটে এই উপরে দিয়ে ধারিত হয়, মস্তিষ্ক রেখা কাটে, হৃদয় রেখা কাটে, ওই বয়সে আপনার শোক, তাপ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা ভয়ঙ্কর আসতে পারে। এই জীবনরেখা এবার খুব গোপন রহস্যটা কি সেই সম্পর্কে একটু বোঝার চেষ্টা করবেন। আপনার জীবনে না ঘটুক, আপনার কোনো নিজস্ব লোক, নিজের সন্তান, কোনো আত্মীয়স্বজন ঘটতে পারে, তাকে সতর্ক থাকা। দেখুন, জীবনরেখা মানে তার জীবন কাহিনী বলা যায়। আমি অনেক ভিডিওতে জানিয়েছি জীবনরেখা সম্পর্কে। এই জীবনরেখা বৃহস্পতির ক্ষেত্র থেকে খুব সুন্দরভাবে এসে শুক্র স্থান থেকে ব্যারিকেড করেছে। শক্তিশালী, সুগঠিত, তিল নয়, কাটা নয়, জব নয়। যদি এখানে কোনো বৃত্ত চিহ্ন, মানে জবের আকারের চিহ্ন থাকে, জব চিহ্ন, বা এখানে বৃত্ত চিহ্ন, বা এখানে কোনো ক্রস করেছে, তিল করেছে, জানবেন আপনার সেই সেই বয়সে 40-এর পর থেকে এই বয়সটা ধরা হবে, আপনি যতদিন বেঁচে থাকবে শারীরিক সমস্যায় ভুগতে হবে, মারাত্মক মারাত্মক এই ধরনের ঘটনা ঘটতে পারে। এবার মূল রহস্যটা আমি ভালো করে দেখাবো, দেখতে থাকবেন। আপনার জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ জীবন সঙ্গী বা আপনার লাইফ কেমন কাটবে, এই জীবন রেখা এতটাই গুরুত্ব। এই জীবন রেখা এসছে তো, এটা হলো শুক্রের ক্ষেত্র। শুক্রের ক্ষেত্রটা খুবই কিছু কিছু এইভাবে থাকে রেখা, কিছু পর্বত আকারে, কিছু শাখা রেখা এইভাবে থেকে যায়, এটাকে শুক্রস্থান বলা হয়। শুক্রস্থান এই প্রবল রেখাগুলো থাকে। এবারে শুক্রের ক্ষেত্রে নিজেরা মেলাবেন, যদি আপনার এইখানে ভেঙে যায়, আসতে চায়নি, আর আসেনি জীবন রেখাটা, এই জীবন রেখা একে বলা হয় আয়ু রেখা, একে বলা হয় পিতৃরেখা। যদি এইখানে মণিবন্ধনে না আসে, শুক্রের ক্ষেত্রটাকে ব্যারিকেড করে না, মানে বেড দিতে পারেনি, আপনি মিলান আপনার হাতে, দাম্পত্য জীবন আপনার সুখ নেই, গ্যারান্টি দিচ্ছি। এবং নারী কি পুরুষ কি একই, এই জীবন রেখা শুক্রের ক্ষেত্রে যদি ভাঙা থাকে, অনেক সময় এইখান থেকে উঠেছে এইখানে ভাঙা আছে, বা এইখান থেকে একটু মানে সরু সূচের মতো ভাঙা ভাঙা ভাবে এসছে, আপনার জীবনে বিবাহ জীবনে সুখ শান্তি নেই, স্বামী স্ত্রীর মধ্যে কোনো দূরত্ব, কারোর ক্ষেত্রে বিয়ে হয়ে গিয়ে সম্পর্ক নষ্ট। এই জীবন রেখার এইখানে থেকে কোনো রকম এই শুক্রের ক্ষেত্র থেকে কিছু রেখা এরকম কেটে দিয়েছে, একদম এইভাবে কেটছে। আপনার বিবাহ জীবনে সন্তান হয়নি বা সন্তান হয়ে একাপর মানে মারা যাচ্ছে, এই জীবন রেখাটা শুক্রের ক্ষেত্রে আসেনি। আমি আমার নিজস্ব ক্লায়েন্টের নারী পুরুষের সবার ক্ষেত্রে হাত দেখে করতলের হস্তরেখা বিচার করে নিজের মতো করে আমি এই ভিডিওটা অনেক ভিডিওতে দিয়েছি। আমার এই ভিডিও দেখে অনেকে করতেই পারে, কিন্তু আমি গ্যারান্টিতে বলছি এটা আমি কোনো বইতে পাইনি। আমি বিভিন্ন ক্লায়েন্টের হাতে দেখেছি যে জীবন রেখা ভাঙা থাকলে আমি জানি শারীরিক অসুস্থ, শোকতাপ, দুঃখ, নিজের শরীর খারাপ, অপারেশন চালানো, মৃত্যুবন্ধ হতে পারে। এটা আমাদের বইয়ের অভিজ্ঞতা, এটা আমাদের বাস্তবে জ্যোতিষশাস্ত্রের মধ্যে। কিন্তু এটা আমি আমার জীবনে দেখেছি বহুত নারীর ক্ষেত্রে এই শুক্রের ক্ষেত্রের দিকে জীবন রেখা যদি ভাঙা থাকে, এই আয়ু রেখা যদি ভাঙা থাকে, তার জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সুখ নেই, দূরত্ব, বা বিয়ে হয়েছে সন্তান কিছু রকমের হলো কিবা তার সঙ্গে সম্পর্ক নষ্ট। অনেক পুরুষের ক্ষেত্রে দেখেছি জীবন রেখা ভাঙা আছে, বিয়ে 45 পার হয়ে গেছে, বিয়ে হয়নি। কারোর ক্ষেত্রে বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। পুরুষ কি বা নারী সবার ক্ষেত্রে বলছি, এই জীবন রেখা শুক্রের ক্ষেত্রে, শুক্র আমাদের দৈত্য শুক্রাচার্য, সুখদাতা, যৌবন সুখ, সন্তান সুখ, বিলাসিতা, ভোগবিলাসী, সেখানে যদি শুক্রের ক্ষেত্রে এই জীবন রেখা ভাঙা থাকে, আপনার জীবনে যেটাকে বলি মাঙ্গলিক দোষ, তার থেকে ভয়ঙ্কর জীবন রেখা ভাঙা থাকলে আপনার জীবনে কোনো দিনের জন্যই স্বামী স্ত্রীর সুখ আসবে না, সন্তান সুখ আসবে না, জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণা ভরে যাবে এই জীবন রেখা যদি এই দিকটা ভাঙা হয়। আবার অনেক সময় এই আমি দেখালাম এইভাবে গিয়েছে সরু লেজের মতো, একটু হালকা করে ভাঙা ভাঙা আছে, তা তো সেই একই ফলদান করবে। পুরো ভেঙে গেছে আসেনি, এই ভাগ্যরেখা এইভাবে গিয়েছে, মস্তিষ্ক রেখা এইভাবে এসছে, হৃদয় রেখা এইভাবে গিয়েছে, কিন্তু জীবন রেখাটা লক্ষ্য করে দেখুন, একটু শুক্রের ক্ষেত্রের দিকে আসেনি। এটা বলা হয় শুক্র ক্ষেত্র, শুক্র ক্ষেত্রে আসেনি। তাদের জীবনের ক্ষেত্রে অবশ্যই দাম্পত্য জীবন সুখের নয়, কষ্ট দুঃখ যন্ত্রণা আসবে, স্বামী স্ত্রীর ডিভোর্স এবং অনেকের ক্ষেত্রে বিয়ে হয়নি, নারী বা পুরুষ। এই জীবন রেখা এতটাই রহস্যময়। এই রহস্যময় কি, এখানে শুক্রের ক্ষেত্র দিকে মানে এই যে আয়ুরেখা ভাঙা হলে তো আপনার জীবনে স্বামী স্ত্রীর সুখ অবশ্যই হবে না। এই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করবেন এবং যদি এই ধরনের থাকে, আমি একটা ভালো টোটকা দিচ্ছি, একে সেটা করলে আপনার কিছুটা সাকসেস পেতে পারেন। কি করবেন, প্রতিদিন না পারলে মঙ্গলবার দিনকে হনুমান চালিসা পাঠ করবেন, শিবজিকে বেলপাতা চন্দন মিশিয়ে জল অর্পণ করবেন এবং গায়ত্রী, শিবের গায়ত্রী জপ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। আপনার জীবনে এই দুর্ঘটনা কাটতে বাধ্য হবে। এবং কাঁচের গ্লাসে জল নিয়ে তার মধ্যে সামান্য পয়সায় কাঁচা হলুদ দিয়ে ভালো চিন্তা করে জীবন সুখের হোক বলে জলটা খেয়ে নিন সকালে উঠে। আপনার এই টোটকার মাধ্যমে আপনার জীবন সাকসেস হয়ে যাবে। পরবর্তী অংশে নতুন তথ্য না আসুন। ভালো থাকবেন, নমস্কার।